এই ঝিরঝির হাওয়া ছড়ায় হৃদয়ের কিছু গান, বুঝি তার স্পন্দনে ভেঙে যায় নিস্তব্ধতা। এই ঝিরঝির হাওয়া ছড়ায় হৃদয়ের কিছু গান, বুঝি তার স্পন্দনে ভেঙে যায় নিস্তব্ধতা। মনে রে মনে তার ইচ্ছেগুলো যে স্বপ্ন নয়, তুমি ভেবো না সে মিছে আবেগেরই ঝর্ণা শুধু। মনে রে মনে তার ইচ্ছেগুলো যে স্বপ্ন নয়, তুমি ভেবো না সে মিছে আবেগেরই ঝর্ণা শুধু। এই ঝিরঝির হাওয়া ছড়ায় হৃদয়ের কিছু গান, বুঝি তার স্পন্দনে ভেঙে যায় নিস্তব্ধতা। ফাগুন ফুলে ফুলে সাজানো আঙিনাটা, সময় হলো বুঝি না বলা কথা বলা। ফাগুন ফুলে ফুলে সাজানো আঙিনাটা, সময় হলো বুঝি না বলা কথা বলা। দেখো না যোছনায় জড়ানো তোমাকে ভালোবাসি, তুমি ডাকো যদি আমি যে কাছে আসি। কেন এত বেশি তোমাকে ভালোবাসি, জীবনের প্রেয়সী রূপালী ইশারা, চলো না চলে যাই সুখের সীমানাটা। এই ঝিরঝির হাওয়া ছড়ায় হৃদয়ের কিছু গান, বুঝি তার স্পন্দনে ভেঙে যায় নিস্তব্ধতা। এই ঝিরঝির হাওয়া ছড়ায় হৃদয়ের কিছু গান, বুঝি তার স্পন্দনে ভেঙে যায় নিস্তব্ধতা। মনে রে বালাকার ইচ্ছেগুলো যে স্বপ্ন নয়, তুমি ভেবো না সে মিছে আবেগেরই ঝর্ণা শুধু। মনে রে বালাকার ইচ্ছেগুলো যে স্বপ্ন নয়, তুমি ভেবো না সে মিছে আবেগেরই ঝর্ণা শুধু এই ঝিরঝির হাওয়া।
ধন্যবাদ মুনিয়া। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছুটির দিনে জীবন জীবিকার কারণে যারা আপনারা বাসার বাইরে বের হতে চাচ্ছেন, বিশেষ করে মতিঝিল শাপলা চত্বর থেকে বিমানবন্দরে যাওয়ার জন্য মতিঝিল শাপলা চত্বরে এসেছেন, যানবাহনে চড়ে আপনারা বিমানবন্দরের দিকে ধাবিত হবেন, তাদেরকে জানাচ্ছি আমার হাতে থাকা গুগল ট্রাফিক আপডেটের কিছু খবরাখবর। সার্কুলার রোড ধরে মতিঝিল শাপলা চত্বর থেকে নটরডেম কলেজ, ফকিরাপুল, কাকরাইল অপেক্ষা করতে হতে পারে। তবে মহাখালী রেল ক্রসিং এর পর বনানী মোড় হয়ে আর্মি স্টেডিয়াম এবং কুড়িল বিশ্ব রোডের কাছে যে কিছুটা যানজটের চিত্র আমরা দেখতে পাচ্ছি, এই কুড়িল বিশ্ব রোড থেকে লা মেরিডিয়ান থেকে বিমানবন্দর পর্যন্ত তেমন কোনো যানবাহনের চাপ আমরা লক্ষ্য করছি না। এই ছিল এই মুহূর্তে পাওয়া হাতে আমাদের গুগল ট্রাফিক আপডেট।
শুনলেন গুগল ট্রাফিক আপডেট। ট্রাফিক সম্প্রচার কার্যক্রম FM 88.8 megahertz, Bangladesh বেতার।
হারাতে চাই না আমি আর, ও বিয়ান হারাতে চাই না আমি।
চাই না আমি আর, ও বিএন শাহ, হারাতে চাই না আমি আর।
গানটি শুনলেন অ্যান্ড্রু কিশোর এবং সাবিনা ইয়াসমিনের যুগল কণ্ঠে। প্রিয় চালক, ওভারটেকিং নিষিদ্ধ এলাকায় রাস্তার বাঁকে এবং সরু ব্রিজে ওভারটেকিং করবেন না এবং এই সব জায়গায় যখন আপনি গাড়ি চালাচ্ছেন তখন অবশ্যই নিয়ন্ত্রিত গতিতে থাকবেন। ট্রাফিক সম্প্রচার কার্যক্রম FM 88.8 megahertz, Bangladesh বেতার।